নমস্কার বন্ধুরা, আজ ভিডিও শুরুতে আমার ওয়াইফের ফেসবুক প্রোফাইলটিকে আপনাদের সামনে এক্সাম্পল হিসাবে তুলে ধরবো। তার কারণ হচ্ছে আমার ওয়াইফের প্রোফাইলটিতে আজ বন্ধু Ads on reels যে মনিটাইজেশন টুলসটি আছে, যে ফেসবুক থেকে ইনভাইট করে এবং যেই টুলসটির সাহায্যে ফেসবুক রিলস থেকে আপনি ইনকাম করতে পারবেন, সেই টুলসটির কিন্তু ইনভাইট আজকে পেয়েছে। দেখুন, আমি ফেসবুক প্রোফাইলটিকে প্রথমে ওপেন করেছি। ওপেন করার পরে আমি দেখুন এই সি ড্যাশবোর্ডে ক্লিক করছি। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন নিচে মনিটাইজেশন, সেই মনিটাইজেশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে দেখুন স্টারটি কিন্তু আগে থেকে সেট আপ করা ছিল, স্টারটি আগেই পাওয়া ছিল। তারপরে দেখুন আপনি Ads on রিলের ইনভাইট কিন্তু এখানে পেয়ে গেছে। দেখুন সেট আপ বলে অপশন চলে এসেছে। এই যে Ads on রিলের অপশনটি পেয়েছি, এটা পেতে গিয়ে কিরকম রিলস ভিডিও আপলোড করতে হবে আপনাকে, সেটাই কিন্তু আমি আপনাদেরকে আজ বলবো। বন্ধু, আপনি তো অনেকের কথা শুনেছেন যারা ফেসবুকে রিলস ভিডিও বানিয়ে ইনকাম করছে, কিন্তু আপনি অনেক দিন ধরে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে চলেছেন, কিন্তু Ads on রিলের অপশনটি আপনি এখনো পাননি, যার কারণে কিন্তু আপনি ফেসবুকে রিলস ভিডিও থেকে আপনি কোনো ইনকাম করতে পারছেন না। এবার আপনি দিনের পর দিন তো ফেসবুক রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন কিছু টাকা ইনকাম করার আশায়, কিন্তু আপনি যে ভুলগুলো করে যাচ্ছেন সেই ভুলগুলো যদি আপনি না ধরতে পারেন তাহলে কিন্তু কোনোদিনই আপনি Ads on reels যে মনিটাইজেশন টুলসটি আছে সেই অপশনটা কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে ইনভাইট পাবেন না। আর সব থেকে মজার বিষয় হলো বন্ধু, এই Ads on রিলের জন্য কিন্তু ফেসবুক কোনো ক্রাইটেরিয়া রাখেনি যে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে তবেই আপনি ফেসবুক থেকে রিলস ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। বন্ধু, ফেসবুক নিজেই কিন্তু এটির জন্য ইনভাইট করে থাকে ক্রিয়েটারদের। তার জন্য ফেসবুক কিছু রুলস রেখেছে এবং সেই রুলস অনুযায়ী যদি আপনি আপনার প্রোফাইল বা পেজটিকে মেনটেন করতে পারবেন এবং সেই রুলস অনুযায়ী যদি আপনি রিলস ভিডিও আপলোড করতে পারবেন, তাহলে অবশ্যই ফেসবুক আপনাকে কিন্তু Ads on রিলের জন্য ইনভাইট করবে। তা মূল ভিডিওতে প্রবেশ করার আগে বন্ধু আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি দেখার পরে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর যদি প্রথমবারের জন্য চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, আপনি ফেসবুকে কোন কোন রিকোয়ারমেন্ট গুলো পূরণ করতে পারেন তাহলে আপনি Ads on reels monetization টুলসটি পাবেন, সেটি দেখানোর জন্য প্রথমে আমি আমার ফেসবুক প্রোফাইলটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখতে পাবেন ওই যে ওপরে যে ফেসবুক প্রোফাইলে যে ড্যাশবোর্ডটি আছে সেই ড্যাশবোর্ডটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার কাছে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। আমি একটু ওপরের দিকে উঠে গিয়ে দেখতে পাবেন এখানে মনিটাইজেশন বলে একটি অপশন আছে, সেই মনিটাইজেশন অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমার কাছে স্টারটা কিন্তু আমি পেয়ে গেছি। তারপরে দেখুন সাবস্ক্রিপশন বলে একটা মনিটাইজেশন টুলস কিন্তু আমার কাছে চলে এসেছে। আমি এখনো সেটাকে সেট আপ করিনি, আমি সেটাকে পরবর্তী সময়ে সেট আপ করে দেবো। তারপরে দেখুন এই নিচে Ads on reels, এগুলো কিন্তু আমি এখনো পাইনি। আমার প্রোফাইলটাতে কিন্তু আমি Ads on রিলের অপশন পাইনি, তার কারণ হচ্ছে আমি কিন্তু ফেসবুকে রেগুলার কাজ করি না। দেখুন এই Ads on রিলের ডান দিকে যে তীর চিহ্নটা রয়েছে সেই তীরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমার সামনে একটা নতুন ইন্টারফেস এসেছে। ইন্টারফেসটা আসার পরে আমি এখানে নিচে দেখতে পারবেন লার্ন মোর অপশনটি রয়েছে, এই অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার সামনে আরেকটি ইন্টারফেস খুলে এসেছে। আসার পরে এখানে নিচে আপনি দেখতে পাবেন সি রিকোয়ারমেন্ট, আমি এই সি রিকোয়ারমেন্টে ক্লিক করলাম। সি রিকোয়ারমেন্টে ক্লিক করার পরে দেখবেন আপনার কাছে আরো কিছু লেখা ওপেন হয়ে আসবে এবং যেগুলো পড়লে আপনি বুঝতে পারবেন এবং সেগুলো যদি ঠিকঠাক করতে পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুক রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। বন্ধু, প্রথমে কি বলেছে দেখুন, create high quality original reels content. তার মানে হচ্ছে আপনাকে কিন্তু প্রথমে হাই কোয়ালিটি রিলস ভিডিও তৈরি করতে হবে। এবং ফেসবুক হাই কোয়ালিটি বলতে কি বোঝে দেখুন, ফেসবুক হাই কোয়ালিটি বলতে বোঝে আপনার ভিডিওর যে রেজুলেশনটি রয়েছে সেই রেজুলেশনটা কিন্তু হাজার আশি হতে হবে, তার উপরে হলে তো আরো ভালো, যেমন ফোর কে আলট্রা এইচডি এরকম হলে আরো ভালো হয়, কিন্তু মিনিমাম হাজার আশি কিন্তু হতেই হবে, হাজার আশির নিচে যেন না হয়। এবং আপনার ভিডিওগুলো যেন আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট হয়। আপনি যদি কোথাও থেকে কপি করে আপনার ফেসবুক প্রোফাইলটিতে দিয়ে দিলেন, সেখান থেকে কিন্তু আপনি কখনোই অ্যাডস অন রিলের ইনভাইট পাবেন না। তারপরে দেখুন বন্ধু, তারপরের অপশনটি কি দিয়েছে, বি ওভার এইটিন, আপনার বয়সটি অবশ্যই আঠেরো বছরের ওপরে হতে হবে। তারপরে দেখুন আরো একটা পয়েন্ট দিয়েছে, be a creator using page or professional mode, মানে আপনি যদি একটি পেজ বানান আপনার প্রোফাইলটির সাহায্যে, তাহলে আপনি পেজ থেকে সরাসরি অ্যাডস অন রিলের ইনভাইট পেতে পারেন আপনি যদি এই জিনিসগুলো মেনটেন করেন। অথবা আপনি যদি ফেসবুক প্রোফাইল থেকে এই অপশনটি পেতে চান তাহলে আপনার ফেসবুক প্রোফাইলটিকে অবশ্যই প্রফেশনাল মোডে অন করতে হবে। তারপরে দেখুন আরো একটি অপশন দিয়েছে, pass and remain compliant with Facebook partner monetization policy and content monetization policy. দেখুন আপনাকে কিন্তু সব সময় ফেসবুকের যে মনিটাইজেশন পলিসি আছে এবং ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে সেই পলিসি কিন্তু সবসময় মেনে চলতে হবে। আপনি যদি আপনার কন্টেন্টের দ্বারা কোনো রকম অশান্তি সৃষ্টি করে থাকেন যা সমাজকে খারাপ পথে চালিত করবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই ফেসবুকের থেকে অ্যাডস অন রিলের অপশনটি পাবেন না। এবং সেই মনিটাইজেশন পলিসি ভাইলেন্স কিন্তু আপনি অনেকভাবে করে ফেলতে পারেন ভুল করে। দেখুন আপনি যখন কোনো কমেন্টস করছেন সেই কমেন্টস করার ক্ষেত্রেও কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তারপরে দেখা গেল আপনি যখন কোনো মেসেঞ্জারে কাউকে সঙ্গে চ্যাট করছেন, সেই মেসেঞ্জারে উল্টোপাল্টা ছবি পাঠাচ্ছেন, সেই ছবিগুলো যদি আপনি পাঠাতে থাকেন সেই মেসেঞ্জারটা কিন্তু আপনার ফেসবুকের দ্বারাই চালিত। আর আপনি উল্টো দিক থেকে যাকে আপনি মেসেজ করছেন সে যদি কোনো রিপোর্ট ঠুকে দেয় তাহলে কিন্তু কখনোই আপনি আপনার ফেসবুক প্রোফাইলটি থেকে এই অ্যাডস অন রিলের অপশনটি পাবেন না, ইনভাইটটি পাবেন না। তাহলে আপনি কখনোই ফেসবুক রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারবেন না। তাহলে আপনাকে কিন্তু এই মনিটাইজেশন পলিসিগুলো খুব ভালোভাবে মেনে চলতে হবে। তারপরে দেখুন আরো একটা অপশন দিয়েছে, you must be invite to the program. দেখুন এই মনিটাইজেশন টুলসটির জন্য কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই। আপনি যদি ওপরের রিকোয়ারমেন্টগুলো মানে শর্তগুলো যদি পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে অ্যাডস অন রিলের ইনভাইটটি পাবেন এবং আপনার রিলস ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। তাই বন্ধু সবকিছু যদি ঠিক করে আপনি রিলস ভিডিও আপলোড করে যান, দেখবেন আপনি খুব বেশি হলে মাত্র একশো দুশো রিলস ভিডিও কিন্তু আপলোড করেই আপনার ফেসবুক প্রোফাইলটি থেকে আপনি ইনকাম শুরু করতে পারেন। বন্ধু আজ এই ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর এই চ্যানেলটির পাশে থেকে এই চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবেন। নমস্কার।